তাহলে হয় বিরানব্বই, এবং বিরানব্বইকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হয় ছেচল্লিশ। এভাবে করে এই এই শ্রেণীতেও আমাদের ঊর্ধ্বমান হচ্ছে তিপ্পান্ন, নিম্নমান হচ্ছে আমাদের অর্থাৎ উনপঞ্চাশ, এবং এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে হয় আমাদের একশো দুই, এবং একশো দুইকে দুই দ্বারা ভাগ করলে হয় একান্ন। অপরদিকে এখানে ঊর্ধ্বমান হচ্ছে এই শ্রেণীতে আটান্ন এবং নিম্নমান হচ্ছে এই শ্রেণীতে চুয়ান্ন। এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হয় একশো বারো, একশো বারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হয় ছাপ্পান্ন। এভাবে করে আমরা পরবর্তীটা খেয়াল করি, এর পরের শ্রেণীর ঊর্ধ্বমান তেষট্টি, নিম্নমান হচ্ছে এখানে উনষাট, তাহলে আমরা এখানে পাচ্ছি একশত একশত বাইশ। তো একশো বাইশ একশো বাইশকে আমরা যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হয় একষট্টি। এভাবে করে আমরা বাকি ঘরগুলো কাজ করব। যেমন এখানে ঊর্ধ্বমান হচ্ছে আটষট্টি, নিম্নমান হচ্ছে আমার চৌষট্টি, তাহলে ষাটে ষাটে একশো বিশ এবং আটটে চার বারো, একশো বিশ আর বারো একশো বত্রিশ, এবং দুই দ্বারা ভাগ করলে হয় ছেষট্টি। এবং এখানে খেয়াল করো ঊর্ধ্বমান তিয়াত্তর, নিম্নমান উনসত্তর, তাহলে হবে সত্তরে সত্তরে হবে আমাদের একশো চল্লিশ, এবং এখানে এক চলে যাবে একশো বিয়াল্লিশ, এবং যথারীতি আমাদের এখানে দুই দ্বারা ভাগ করলে হবে একাত্তর। তো আমরা এখানে তিনটা ঘর পেয়ে গেছি, একটা হচ্ছে শ্রেণীর শ্রেণীব্যাপ্তি, একটা হচ্ছে শ্রেণীর মধ্যমান, একটা হচ্ছে গণসংখ্যা। এবং একটা জিনিস যদি আমরা খেয়াল করি, এবং মধ্যমানের একটা আমাদেরকে মান ধরতে হবে, সেই মানটা হচ্ছে এক্সআই, এবং গণসংখ্যার একটা মান ধরতে হবে, সেই মানটা হচ্ছে এফআই। এরপরে আমরা যেটা করব ইউআই, এটা আমরা নিয়ে নিব, এটার নাম হবে দাব বিচ্যুতি ইউআইটা। এবং ইউআইটা কিভাবে নেওয়া হয় খেয়াল করো, X I minus A, X I কত? এক্সআই হচ্ছে ছেচল্লিশ মাইনাস হচ্ছে এখানে এ, এটা আমরা কিভাবে আনছি একটু পরে তোমাদেরকে বলবো এটা আমরা কিভাবে নিয়ে আসলাম। তাহলে ছেচল্লিশ থেকে একষট্টি যদি আমরা বিয়োগ করি তাহলে আমার হয় ছেচল্লিশ ছাপ্পান্ন, ছেচল্লিশ ছাপ্পান্ন, এরপরে হচ্ছে আমার আরও পাঁচ, অর্থাৎ হচ্ছে মাইনাস পনেরো। তো মাইনাস পনেরোকে পনেরোকে যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমার রেজাল্ট হবে মাইনাস তিন। তো কীভাবে পাঁচ দ্বারা ভাগ করলাম এখানে খেয়াল করো, শ্রেণীব্যাপ্তি কিন্তু আমার পাঁচ, চুয়াল্লিশ থেকে আটচল্লিশ এটা কিন্তু আমার পাঁচ। তাহলে আমি কি কি পাচ্ছি চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এই যে আমি এখানে পাঁচ পাচ্ছি, এই পাঁচ দ্বারা কিন্তু আমাদেরকে ভাগ করতে হবে, তাহলে আমরা কিন্তু মাইনাস থ্রি পাবো। এখন মাইনাস থ্রি পেয়েছি। পরবর্তী লাইনটা খেয়াল করো, প্রত্যেকটা লাইনে কিন্তু ঠিক সেম, এখানে একান্ন,